হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব খুব ভালো আছো। তো সকাল তো অনেকক্ষণ আগেই আমাদের আজকে হয়ে গেছে। তো এখন ভাবলাম যে তোমার সঙ্গে একটা রেসিপি শেয়ার করা যাক, যেটা আমাদের দুপুরে রান্না হবে, একটা মাছ। সেই মাছের রেসিপিটা আমি আমার মতো করে, মানে আমরা আমি যেভাবে খাই বা আমরা যেভাবে খাই সেরকম করে তোমার সাথে শেয়ার করবো। তো চলো, কী মাছ বা কীভাবে রান্না তোমরা দেখতে থাকো।
এখানে রান্না হবে পমফ্রেট মাছের ঝাল। তার জন্য আমি মাছে একটু নুন আর লেবু রস মাখিয়ে রেখেছি, তাতে মাছের আষ্টে গন্ধটা চলে যাবে। এরপরে আমি মাছটাকে ভালো করে ধুয়ে তাতে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি এবং মাছগুলোকে আস্তে আস্তে এবার ভেজে নেব। এখানে সাত পিস মতো মাছ আছে, তার জন্য আমি এখানে সর্ষে নিয়ে নিয়েছি, সাদা কালো সর্ষে। তোমরা চাইলে শুধু সাদা সর্ষেও ইউজ করতে পারো। এটাকে আমি শুকনো আগে মিক্সিতে ঘুরিয়ে নেব। তার মধ্যে এখানে দিয়ে দিয়েছি তিন চার পাঁচটে মতো কাঁচা লঙ্কা আর তিনটে রসুনের কোয়া। এটা আমি জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। আর তারপরে হচ্ছে দেবো আমি পেঁয়াজ বাটা। এখানে হচ্ছে আমি পেঁয়াজটা শুধু এটা মিক্সিতে বাটিনি, এটা পাটাতেই বেটে নিয়েছি, শিল পাটাতেই। তো তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো নুন আর হলুদ তোমরা দিয়ে দেবে। আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে কালারটা ভালো আসার জন্য আমি একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কারই গুঁড়ো, কোনো কালারের জন্য না। এটা ঝালও হবে আর একটু কালারও হবে। তারপর এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এটা অল্প তেলেই মানে কষাবো। তারপর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম সর্ষের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তোমরা যেরকম গ্রেভি পছন্দ করো সেরকম পরিমাণে জল দেবে। তো আমরা যেভাবে এটা শুধু আমরা ভাত দিয়ে মাখিয়ে খাবো, যার জন্য একটু জলটা বেশি দিয়েছি। তো যাই হোক, হয়ে গেছে আমার এখানে মানে মেন কাজ আমার এখানে কমপ্লিট। তারপরে এখানে লাস্টে ঝোলটা যখন ফুটে যাবে তখন আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। রান্না এখানে আমার অলমোস্ট কমপ্লিট। লাস্টে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এবার চলো দেখাই তোমাদেরকে ফাইনাল লুকটা। রান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি লাঞ্চ করতে। এখানে আছে আজকের লাঞ্চে কাঁঠালের বীজ সেদ্ধ করে মেখেছে মা, সেই পমফ্রেট মাছের ঝালটা যেটা আমি বানালাম, তার সাথে আছে একটা শাক ভাজা আর মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে একটা তরকারি। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে। এখানে ভাইও চলে এসেছে স্কুল থেকে, ও এখানে লাঞ্চ করছে। আর রানী বসে আছে ভাইয়ের সামনে। অনেকক্ষণ পর ভাইকে দেখেছে, তাই ও ভাইয়ের সামনেই বসে আছে আর কি, ভাইয়ের খাওয়া দেখছিল।
লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে ভাই নিয়ে চলে এলো এখানে আম কেটে, তার সাথে নিয়ে এসেছে খেজুর। তো বললো যে চল সবাই মিলে এখন এটা খাই। তখন কটা বাজে, চারটে সাড়ে চারটে নাগাদ। তখন আমরা একটু ফল খেয়ে নিলাম, আম আর তার সাথে ছিল খেজুর। সেদিন যে আমটা এনেছিলাম সেই আমটাই এখন আমরা খাচ্ছি আর কি। তারপর চলে এলাম মাছদেরকে খাবার দিতে। মাছের খাওয়াটা শেষ হয়ে গিয়েছিলো, তো বাবা নিয়ে এসেছে খাবার, এখন ওদেরকে খাবার দিচ্ছি। তো ওরা আজকে পুরো বেলাটায় না খেয়েছিল, যেহেতু এখন খাবার দিচ্ছি রাতে, তাই জন্য সব মাছগুলো একদম কাছাকাছি চলে এসছে খাওয়ার জন্য। তোমরা দেখতে পাবে, দেখো ওরা একদম পুরো খিদেতে আর কি, আমাদেরও যেমন হয় না খেয়ে থাকলে খুব খিদে পেয়ে যায় একবেলা, তেমন ওদেরও তাই হয়েছে যে দুবেলা খাবার দেওয়া হয় সেখানে একবেলাতেও খাবার মানে দেওয়া হয়নি আর কি। তো এখন ওরা চলে এসেছে খাবার খেতে। তো এটা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়াম, তোমাদেরকেও দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে লিখে জানিও। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই। আর মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরাও প্লিজ লিখে জানিও। তো আজকে ব্লগটা এতটুকুই, ভালো লাগলে তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।